নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা। প্রত্যেক দিনের মতো সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। তা আজকে আমি খুব সহজভাবে অল্প সময়ের মধ্যে মুসুরি ডালের ভর্তা বানিয়ে দেখাবো। তাই মুসুরি ডালের ভর্তাটা বানানো খুবই সহজ, যে কেউ বানাতে পারবে আর খেতে তো দারুণ লাগে। তা আমি কী করে করব সম্পূর্ণ ভিডিওটি দেখবে, আশা করছি তোমাদের ভালো লাগবে। এই ভর্তাটা বানানোর জন্য এখানে আমি এক কাপ মুসুর ডাল নিয়ে নেব। এই এক কাপের ডালে কিন্তু অনেকটাই ভর্তা হয়ে যাবে। এই ডালটাকে 2-3 বার জল পাল্টে পরিষ্কার করে ধুয়ে নেব। পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, বা ছাঁকনিতে ছেঁকে দেবো। তো অনেক বন্ধুরা ভাববে যে ডালটা এরকম লাগছে কেন, কিন্তু এই ডালটা আমাদের ঘরের ডাল, সেই জন্য দানাগুলো একটু ছোটো ছোটো। এদিকে জলটা ঝরতে থাক, আমি এদিকে উনানটা জেলে নেব। আর এই যে অরিত আমার কাজ করে দিচ্ছে, ওই যে ডালের কত ঢাকনাটা লাগিয়ে দিচ্ছে। তাহলে এই শিশিটা খুলো না, কালো জিরে আছে পড়ে যাবে। হ্যাঁ, এখানে রেখে দাও। উনানে কড়াই বসিয়ে দেবো। কড়াই দেবো সর্ষের তেল।
দাও দাও।
কি দেবো? উনানটা নিভে গেছে, বলছে ফুঁ দাও ফুঁ দাও, ও সব জানে অরিত্র। তেলে দেবো 4টে শুকনো লঙ্কা। লঙ্কা ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবার দেবো কয়েকটা রসুন। রসুনটা একটু হালকা লাল করে ভেজে নেব। এবার পেঁয়াজ ভেজে নেব।
পেঁয়াজকেও হালকা লাল করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, তুলে নেব। কড়াইয়ে একটু তেল আছে, এই তেলেই দেবো কালো জিরে। জল ঝরানো ডাল দিয়ে দেবো। এবার দেবো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। সিদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দেবো। এবার দেবো টমেটো কুচি, ধনে পাতা কুচি, পরিমাণ মতো নুন। সিদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে দেবো। এই লঙ্কা ভাজা অল্প একটু নুন দেবো। একটা লঙ্কা তুলে রাখবো, বোটাগুলো ফেলে দেবো। এই ভাজা লঙ্কা নুনের সঙ্গে ভালো করে গুঁড়ো করে নেব। ভাজা লঙ্কা যদি একটু নুন দিয়ে গুঁড়ো করা হয় না, তাহলে খুব সুন্দর গুঁড়ো হয়ে যায়। পেঁয়াজ রসুন সব একসঙ্গে ভালো করে মেখে নেব। অর্থ কি হচ্ছে? হ্যাঁ, একসঙ্গে ভালো করে মেখে নিয়েছি। এবার ডাল সিদ্ধ হয়েছে নাকি দেখে নেব। ডালে এখনও রস আছে, রসটা আমি সব মেরে নেব।
যে ডাল শুকনো শুকনো ভাব হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। ভালো করে ঠান্ডা করে নেব। বন্ধুরা, অরিত্র কি অবস্থা করেছে শরীরে নিজে, এই যে ধুলো মেখে একবারে যা তার আমার ছাঁকনিটা যা করেছে না, ধুয়ে দেবি ছাঁকনি। হ্যাঁ, খুব দুষ্টুমি হয়েছে, আর তোকে নিয়ে আসবো না। এদিকে ঘুরে বসো, এদিকে। ডাল ঠান্ডা হয়ে গেছে। এবার যে রসুন, শুকনো লঙ্কা, পেঁয়াজ আমি নুনের সঙ্গে মাখিয়ে রেখেছি সেটা দিয়ে দেব। 2 চামচ কাঁচা সর্ষের তেল দেব। এই কাঁচা সর্ষের তেল দিলে এই ভর্তার স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। এবার একসঙ্গে খুব ভালো করে মেখে নেব। মেখে নেওয়া হয়ে গেছে। এবার একটা প্লেটে তুলে দেব, যাতে দেখতে সুন্দর লাগে তার জন্য উপর দিয়ে ধনে পাতা কুচি ছিটিয়ে দেবো আর ভেজে রাখা শুকনো লঙ্কাটা দিয়ে দেবো। তা বন্ধুরা, হয়ে গেছে ভর্তা একদম রেডি খাওয়ার জন্য। আর দেখতে কত সুন্দর লাগছে, আর খুব সুন্দর একটা গন্ধও বেরিয়েছে। তা বন্ধুরা, গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। এই গরমে বিশেষ কোনো রান্না করতে ভালো না লাগলে এই ভর্তাটা বানিয়ে নেবে। না হয়তো না ডাল। সত্যি বন্ধুরা দারুণ লাগছে খেতে। এই ভর্তাটা বাড়িতে করে খেয়ে আমাকে কমেন্টে জানাবে কেমন লেগেছে। আর খাবে বাবু? না, ভালো লাগছে? তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করে জানাবে। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আজকে এই পর্যন্ত, আবার অন্য কোনো ভিডিওতে দেখাবে। তখন সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে।